একটা অনেক বড় ঘোষণা হয়ে গিয়েছে, তো নিউজটা কি সেটাই জানবো আজকের ভিডিওতে। তো ভিডিওটি শুরু করা যাক। অতিরিক্ত সিম বন্ধ করছে অপারেটররা। আপনার যদি অনেকগুলো সিম থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ দেশের সিম নিয়ন্ত্রণে নতুন সিদ্ধান্ত এসেছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনায় এক ব্যক্তি সর্বোচ্চ সিম সীমা নির্ধারণ করা হচ্ছে। বর্তমানে একজন নাগরিকের নামে নিবন্ধিত সিম থাকতে পারে 10টি বা তার কম। আগে নিয়ম ছিল 15টি সিম পর্যন্ত নিবন্ধন করা যেত। এখন আলোচনায় রয়েছে আগামী জানুয়ারি থেকে সীমা আরও কমিয়ে 5টি সিম করার উদ্যোগ। কারণ দেশীয় আইন শৃঙ্খলা ও সিম ব্যবহার অবস্থার বিশ্লেষণে দেখা গেছে অনেক সিম একাধিক নিবন্ধন হয়ে যায়, অপব্যবহার হয়। সূত্র বলছে সিমের সংখ্যা কমিয়ে আনলে প্রতারণা ও গুজব ছড়ানোর ঝুঁকি কমানো যাবে। পাশাপাশি মোবাইল সিম ব্যবহারে সামাজিক নিয়ন্ত্রণ বাড়িয়ে নেটওয়ার্ক নিরাপদ করার প্রচেষ্টা চলছে। আপনার কাছে যদি ইতিমধ্যে 10টির বেশি সিম থেকে থাকে তাহলে হতে পারে সময় এসেছে আপডেট করার। নতুন নিয়ম কার্যকর হলে শুধু বৈধ ও নিজ নামে নিবন্ধিত সিম ব্যবহার করতে পারবেন। অপ্রয়োজনীয় সিম বাতিল করা জরুরি হবে। তবে যারা বর্তমানে 5 থেকে 7টি সিম ব্যবহার করছেন তাদের জন্য এখনই তাড়াহুড়া করার প্রয়োজন নেই, কারণ পরিবর্তনটি ধাপে ধাপে হবে। তাহলে প্রশ্ন হলো, এক ব্যক্তি কতটি সিম নিবন্ধন করবে? আপনার কি মনে হয় 5টি সিম যথেষ্ট নাকি 10টি? কমেন্টে অবশ্যই জানাবেন।